আজকের রেসিপি এমন একটা রেসিপি যেটা সকলেরই প্রায় পছন্দ হবে। যারা ডিম খেতে ভীষণ পছন্দ করেন, একদম ইউনিক একটা ডিমের রেসিপি নিয়ে এসেছি খুব সহজভাবে। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি 3 চামচের মতো পোস্ত নিয়ে নিলাম। পোস্তটাকে এবার শুকনো প্রথমে বেটে নেব, তারপরে একটু জল দিয়ে ভালো করে বেটে নেব, তাহলে পোস্তটা কিন্তু খুব সুন্দর মিহি পেস্ট হয়ে যাবে। শুকনো একটু বেটে নেওয়ার পর তারপরে একটু সামান্য জল দিয়ে এটাকে আবারও একবার বেটে নিচ্ছি। এদিকে আমি কয়েকটা সেদ্ধ ডিম নিয়েছি, ডিমগুলোকে ফুল বয়েল সেদ্ধ করে নিয়েছি। এবার একটা সুতো দিয়ে ডিমগুলোকে কেটে নেব। আর ডিমটাকে আমি চার ফালি করে কাটছি। একটু সুতো দিয়ে কাটলে কিন্তু কুসুমটা ভেঙে যায় না। সুতোটা ভালো করে সমানভাবে ধরে আমি একটু সুতোটাকে টান দিচ্ছি, দুভাগ হয়ে যাচ্ছে। তারপরে সুতোটাকে আবার আরেক দিক থেকে কেটে আমি ঠিক এইভাবে চার ফালি করে কেটে নিচ্ছি। আজকে আমি হাঁসের ডিম দিয়ে করছি, আপনারা এটা কিন্তু পোলট্রির ডিম দিয়েও করতে পারেন। রেসিপিটা কিন্তু খুব চটজলদি হয়ে যায় আর খেতেও অসম্ভব ভালো লাগে। চারিদিকে জ্বর সর্দি কাশি চলছে, খেতে অনেক সময় ভালো লাগতে নাও পারে, সেই সময় কিন্তু এই রেসিপিটা অবশ্যই একদিন খেয়ে দেখতে পারেন। ডিমগুলো কাটা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। এখানে আমি একটা পেঁয়াজই দেব। পেঁয়াজটাকে একটু যতটা সম্ভব একটু পাতলা করে পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এর সাথে 2-3টে কাঁচা লঙ্কা ঠিক এইভাবে লম্বা করে চিড়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এখানে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে ফোড়ন। তারপরে কোচানো পেঁয়াজ আর কোচানো লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা কিন্তু খুব লাল করে ভাজতে হবে না, একটু হালকা রঙটা চেঞ্জ হবে সেই পর্যায়ে অবধি পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। এই আজকের যে রেসিপিটা অবশ্যই কিন্তু গরম ভাত দিয়ে যেরকম ভালো লাগবে, এটা আবার রুটি দিয়েও কিন্তু বেশ ভালো লেগেছে আমার। আমি এটা কিন্তু রুটি দিয়েই খেয়েছি, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। এবার এই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যেই একটু ভাজা হয়ে এলো, পোস্ত বাটাটা অ্যাড করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। পোস্তটাকে কিন্তু এই রান্নাটাতে একটু ভেজে নিতে হবে। কাঁচা পোস্তর একরকম স্বাদ হয়, আবার ভেজে নিয়ে রান্না করলে একরকম স্বাদ হয়। স্বাদ মতো লবণ অ্যাড করে পোস্তটাকে দেখুন বেশ একটু শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত ভাজা ভাজা করে নিচ্ছি।
পোস্তর থেকে কিন্তু বেশ আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, মানে পোস্তটা পেঁয়াজের গায়ে গায়ে বেশ লেগে গেছে। এবার আরও একটা পেস্ট করব। ওই মিক্সিং জারে যেটাতে পোস্ত বেটেছিলাম ওতেই বেশ খানিকটা ধনেপাতা নিয়ে নিচ্ছি, আর নেব কিছুটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে আমি একটু ঝাল ঝাল এই রান্নাটা পছন্দ করি, সেই জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম।
সস্তা সুন্দর জানি, কিন্তু এই ওষুধটা বললো আনতে পারবে কিনা দেখো।
কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা ভালো করে বাটা হয়ে গেছে।
ওষুধটা বললো, কিন্তু এখানে তো বলছে।
এবার এটা দিয়ে দেবো এই কষিয়ে নেওয়া পোস্তর মধ্যে। ধনে পাতা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এবার এই পোস্ত বাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে জল জল অবস্থায় রয়েছে, এই জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ এটাকে কিন্তু একটু মিক্সড করতে থাকতে হবে। হালকা আঁচে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করছি। খুব হাই হিটে রান্না করলে কিন্তু এখানে ধনে পাতার ফ্লেভারটা একবারে চলে যাবে, সেই জন্য আঁচটাকে কমে রেখে আস্তে আস্তে রান্নাটা করতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, অনেকটা ঝাল গেছে, একটু স্বাদটাকে পরিবর্তন, একটু ব্যালেন্স আসবে। ভালো করে এবার মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম এই ডিমের টুকরোগুলো। ডিমের টুকরোগুলো দিয়ে ধনেপাতা বাটার সাথে পোস্ত বাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তবে খুব নাড়াঘাটা করলে হবে না, তাহলে কুসুমগুলো বেরিয়ে আসবে। যেহেতু ডিমটা আমার টোটালি সেদ্ধ করা ডিম, এটা কিন্তু সেদ্ধ করে ভাজা না। যদি ভেজে নিতাম তাহলে হয়তো কুসুমটা বেরোতো না। এবার অল্প একটু হাতের মধ্যে জলের ছিটে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব মিনিট 2-3 জন্য, যাতে আস্তে আস্তে সেদ্ধ ডিমের মধ্যে সমস্ত মশলার ফ্লেভারগুলো খুব সুন্দরভাবে চলে আসে। এবার ভালো করে আবারও একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা যেমনই ইজি ততটাই কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। এবার এখানে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। এখানে একটা অর্ধেক পাতিলেবুর রস আমি চিপে দিয়ে দিলাম। একটা টক ঝাল মিষ্টি সব কিছুর একটা সুন্দর ব্যালেন্স থাকবে। এবার হালকা হাতে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। বারে বারে বলছি খুব বেশি নাড়াচাড়া করবেন না, আস্তে আস্তে করবেন। নামানোর আগে এক চামচ কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাস অফ করে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আস্তে আস্তে কিন্তু দেখুন এটা বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, না খেলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আমি আপনাদের সাথে অনেক রকমের ডিমের রেসিপি শেয়ার করেছি। আমার মনে হয় আজকের এই ডিমের রেসিপিটা সত্যিকারের একদম ইউনিক একটা রেসিপি। অবশ্যই একদিন করে দেখবেন। স্বাদে তো ইউনিক বলতেই পারি, করতে গেলে কিন্তু এমন কিচ্ছু ঝামেলা নেই। চেষ্টা করি আপনাদের সাথে খুব সাধারণ কিছু রেসিপি আপনাদের শেয়ার করার, কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করে রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর কেমন লাগলো জানাবেন।